সোনালি সকালের শুভেচ্ছা সবাইকে, কেমন আছো জানিয়ে দিও। আর আমি সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর ঘুম থেকে উঠে দেখো মুখ মুখ পুরা ফুলে আছে। আর এদিকে বাবা পড়াচ্ছেন সোনাকে। আর সোনা যাবে আজকে কোথায় তোমাদেরকে বলবো। আর সোনা দেখো আজকে যাবে বাজারে আমাদের সঙ্গে। আমি, পচু সোনার আমার বোনও যাবো বাজারে। তো বলো আমাদেরকে কেমন লাগছে, আমি আমার বোনও। তো প্রচণ্ড রোদ, মানে কি বলবো বাইরে, তার জন্য নিয়ে নিলাম ছাতা। আর দেখো আমাদের উঠানে কত রোদ। আর রাস্তাতে বসতে বসতে অটো পেয়েছি, এত কষ্ট করে কি বলবো, গ্রামের অটো। আর গ্রামের অটো মানে একটু কম থাকে। তো আজকে বুধবার ছিল বলে অনেক অটো রোটেশন দিতেছিল, তাই আমি বোনও পেয়ে গেলাম তাড়াতাড়ি। তো দেখো আমরা এখন যাচ্ছি বাজারে, চলো। আর বাজারে দেখো সব কিছু বাজার যে করে নিলাম, কারণ এত রোদ্রে আমি আর পুরো ব্লগ করতে পারিনি। আর এদিকে বসেছি স্টেশনের দোকানে। তো সব কিছু শেষ করে চলে আসলাম ঘরে। আর ঘরে ঘুম থেকে উঠে দেখো মুখটা কেন যেন এত ফুলেছে জানি না। তো চলো এবার আমার গ্রামের ট্যুরটা করাবো তোমাদেরকে। আর আমাদেরকে ওই সাইডটা দেখাবো, আজকে মাঠে যাব। আর আমার ওই বাড়ির মেয়েটা চলে গিয়েছে, আমি নামবো এখন গিয়ে। তো চলো তোমাদেরকে ঘোরাই একটু গিয়ে নিচের দিকে।
তো মাঠে এমন অবস্থা কি বলবো, যখন ফ্লাড চলে গিয়েছে, ফ্লাড চলে যাওয়ার পর থেকে এই ফ্লাডের দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। তবু মন্দিরের পাশে, অনেক দিন হয়েছে মন্দিরে যাইনি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর ল্যাংড়াগুলো দেখো কি অবস্থা, পায়ে লেগে যাচ্ছে, কাপড়ে লেগে যাচ্ছে। অনেকদিন পরে এই ব্লগটা শ্যুট করছি, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো জানিয়ে দিও আমাকে। আর সঙ্গে নিয়েছি আমার ভাইয়ের মেয়ে আর আমি। খুব ভালো লাগছে আজকে এখানে আসার পর, খুব আনন্দ লাগছে। আর দেখাই অনেক জল, কিন্তু সামনের দিকে অনেক জল দেখো। সবাইকে গুড ইভিনিং। আমি এসেছি দেখো নৌকা চড়তে, আর চতুর্দিকে দেখো কত জল, আর নৌকাতে বসেছি, কত দারুণ লাগছে না?
আজকে সারা বিকালটা এখানেই কাটিয়ে দিলাম আমি, অনেক খুশি লাগলো, অনেক দিন পরে নৌকাতে উঠেছি। তো যাই হোক, এখন আমরা নৌকা চড়া শেষ, বেলাও ডুবে যাচ্ছে, এবার যাবো গিয়ে ঘরে। আর ল্যাংড়া কি বলবো, পায়ে হাতে একদম এত খোঁচাচ্ছে। আর তো ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবাই। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু টপিকস নিয়ে। তখন বাই, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।